নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনের কিছু দিক পুনরায় বিবেচনা করতে দেখতে পারেন। আপনার সত্যিকারের ইচ্ছার সাথে পুনর্সংগঠিত হওয়ার জন্য এই সময়টি ব্যবহার করুন। পরিবারের প্রত্যেকের সাফল্য ও সংগ্রামকে স্বীকৃতি দিলে বন্ধন আরও দৃঢ় হয়। ক্যারিয়ারের সুযোগ আসবে, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি গ্রহণ করবেন না। আপনি যদি নিবেদিত এবং কঠোর পরিশ্রমী হন, তবে কর্মজীবনে বৃদ্ধি সম্ভব। ব্যবসায়ী, এটি আপনার বর্তমান কৌশলগুলি পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি সময়। পেশাগতভাবে এটি সফলতার সময়, যতক্ষণ না আপনি দলবদ্ধভাবে কাজ করতে মনোযোগ দেন। আর্থিকভাবে এটি আপনার সম্পদ সতর্কভাবে পরিচালনা করার সময়। প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটান এবং সেই সম্পর্কগুলি পালন করার জন্য নিশ্চিত হন। ভালোবাসার জীবন আবেগপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে। আপনি একে অপরের প্রতি আপনার ভালোবাসা এবং প্রশংসা প্রকাশ করার নতুন উপায় আবিষ্কার করবেন।
আপনার পিতা নতুন শক্তি এবং মনোযোগ খুঁজে পাবেন এবং আপনার উৎসাহ তাকে তার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি চ্যালেঞ্জিং হতে পারে, তাই পরিষ্কার যোগাযোগ নিশ্চিত করুন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার ডায়েটের প্রতি মনোযোগ দিন এবং নিশ্চিত করুন যে আপনি একটি সুস্থ রুটিন বজায় রাখছেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি আপনার আত্মবিশ্লেষণ এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপনের জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে বাইরের কারণে আপনি অসুবিধা অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান, শ্বাস নিন এবং আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর মনোযোগ দিন। শান্ত এবং ইতিবাচক মানসিকতা বজায় রাখার উপর মনোযোগ দিন, কারণ এটি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার কর্মক্ষমতা এবং একাডেমিক ফলাফল উন্নত করতে সাহায্য করবে। এই দিনগুলি আপনার স্বাস্থ্য সম্পর্কে মনোযোগ দেওয়ার দিন। আপনার মঙ্গলময়তা এবং দীর্ঘমেয়াদী শক্তির প্রতি সহায়ক সিদ্ধান্ত নিন। কাজের ফাঁকে হালকা নড়াচড়া পেশির শক্তভাব প্রতিরোধ করে। অধ্যবসায় এবং ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে কর্মজীবনের বৃদ্ধি অর্জনযোগ্য। অব্যাহত বিশেষায়িত শিক্ষা কর্মজীবনের পথে আপনার মনকে এগিয়ে রাখে। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। এই দিনগুলি আপনার পেশাগত জীবনে সহযোগিতা এবং বৃদ্ধির সুযোগ নিয়ে আসবে। হিসেবিক খরচ আপনাকে দীর্ঘমেয়াদে আর্থিক চাপ থেকে মুক্ত থাকতে সাহায্য করবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক লালন ও সহায়ক হবে। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও শান্তি এবং বোঝাপড়া অনুভব করবেন। একটি অর্থপূর্ণ আলোচনার মাধ্যমে আপনার সম্পর্কের স্থগিত বিষয়গুলি সমাধান হবে। আপনার পুত্র তার পড়াশোনায় অসাধারণ প্রতিশ্রুতি প্রদর্শন করবে এবং আপনার উৎসাহ তার একাডেমিক সফলতার জন্য অপরিহার্য হবে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিক সমাবেশে উপভোগ করতে দেখতে পাবেন।
স্বাস্থ্য স্থিতিশীল থাকবে এবং আপনি উদ্যমী অনুভব করবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে বিশ্রাম এবং চাপমুক্তির জন্য অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে স্বল্পমেয়াদী ধ্যান অভ্যন্তরীণ অস্থিরতাকে প্রশমিত করে। এই দিনগুলির শক্তি ক্ষতির অনুভূতি নিয়ে আসে। দৃঢ় থাকুন এবং বিশ্বাস রাখুন যে সময়মতো সবকিছু উন্নতি করবে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। শিক্ষা বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। আপনার পরীক্ষাগুলি ভালো হবে। আপনি নিজের প্রত্যাশা ছাড়িয়ে যাবেন এবং উচ্চ নম্বর অর্জন করবেন। কাজের চাপে অবসাদ আসতে পারে। ব্যবসায়ী অশান্তির আশঙ্কা রয়েছে। পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা হতে পারে। যে কোনো দিক থেকে আয় হতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে চিন্তা হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে। কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা থেকে সাবধান থাকুন। ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ হতে পারে। কারো সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্র অত্যন্ত শুভ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।